হাতে আছে সুঘ্রাণযুক্ত বেলি ফুলের মালা, সামনে আছে কাঠগোলাপের বাগান, নার্সারিও বলতে পারেন। আজ যাচ্ছি সুন্দর একটি জায়গা ভ্রমণ করতে, uttara diabari। আপনাদের সাথে শেয়ার করছি uttara diabari-র বিভিন্ন স্থান, ঘোরার সব থেকে অন্যতম স্থান। তাহলে চলুন আমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখি। এই তো যাচ্ছি অটোতে করে, রাস্তার পাশ দুপাশ ছেয়ে আছে কি সুন্দর সবুজে ঘেরা। আমার বাসা থেকে diabari যেতে মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আমরা diabari-র সব থেকে অন্যতম স্থান লেক পাড়ে গিয়েছিলাম। দেখছেন আমি কিন্তু গুটি গুটি পায়ে সামনে আগাচ্ছি, সামনেই পড়ে গেল কি সুন্দর ফুলের সমারোহ। আমার কাছে ফুল যে কত ভালো লাগে, ফুল একটি নেশা আমার। ফুল দেখলে আমার কিনতেই হবে, শখ, খুব শখ আমার ফুলের। তো যাই হোক, দেখুন আমি কিন্তু লেক পাড়ে ঢুকে গিয়েছি। পাশে আছে কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এবং সবুজে ঘেরা সাইডগুলো দেখছি, আর আছে লেক। এখানে আবার ছোট্ট করে একটি মেলাও বসেছে। মেলার ভিতরে অনেক কিছু আছে, নৌকা, চরকি, দোলনা, আরও অনেক কিছু আছে। আমরা আর মেলাতে উঠিনি, আমরা হাঁটছি এবং কিছুক্ষণ যেয়ে অনেকক্ষণ বসেছিলাম, জিরিয়েছি, অনেক কিছু খেয়েছি, বাদাম এবং অনেক কিছু খেয়ে টেয়ে আমরা বের হয়ে গেছি। বের হওয়ার সময় চোখে পড়লো কাঠগোলাপের নার্সারি। আমার কাছে কাঠগোলাপ খুবই ভালো লাগে। দেখুন কি সুন্দর সাদা সাদা কাঠগোলাপগুলো ফুটে উঠেছে। আমার বাসায় যদি জায়গা থাকতো আমি অবশ্যই এখান থেকে একটি কাঠগোলাপের গাছ নিয়ে যেতাম। অনেক সুন্দর লাগে কাঠগোলাপগুলো। দেখছেন আপনারা? অনেক সুন্দর একটা দিন ছিল এবং আকাশটাও ছিল মেঘাচ্ছন্ন, মেঘলা আকাশ। বিকালে দিয়ে গিয়েছিলাম ঘুরতে। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, ঘুরতে আমার খুবই ভালো লাগে। যদি কেউ বলে মাসের ভিতরে তিরিশ দিনে ঘুরতে বেড়াতে নিয়ে যাবে, আমি তো এক পায়ে রাজি। খাওয়া দাওয়া ছাড়াও আমি ঘুরে ফিরে বেড়াতে পারবো। আমার খুবই ভালো লাগে। এমন কোনো শুক্রবার নাই যে আমি বাসা থেকে না বের হই। আমার হাজবেন্ডকে আমি জ্বালায়া খাই যে চলো কোথাও থেকে হেঁটে আসি বা ঘুরে আসি। আমার বাসার ভিতরে একদম বন্দি লাগে। আর এই diabari-তে যে আমি কতবার যেয়ে গিয়েছি তার কোনো হিসাব নেই। আমার কাছে খুবই ভালো লাগে diabari, খুবই সুন্দর একটি পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া এবং মনোরম পরিবেশ। আপনারা একদিন diabari যাবেন যারা যারা যাননি, এবং আমার সাথে শেয়ার করবেন দিনটি কেমন ছিল। আমরা এরপরে বউবাজার হয়ে বাসার দিকে যাচ্ছি। দেখছিলাম বউবাজার খোলা আছে কিনা, তাহলে ওখান থেকে কিছু খেয়ে বাসায় যেতাম, কিন্তু কপাল খারাপ, দেখেন বউবাজার ওই দিন বন্ধ ছিল। যাই হোক, আমরা অটো দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। বাসায় যাচ্ছি। আজকে তেমন কিছুই খাওয়া হয়নি, শুধু খেয়েছিলাম পেয়ারা বানানি, আম বানানি, এগুলোই। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমার ব্লগটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।